আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, কেমন আছেন সকলেই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। অতি দুঃখের সাথে জানাচ্ছি যে মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। অবৈধ প্রবাসীদের ধরপাকড় চলছে, চিরুনি অভিযান চলছে। Kuala Lumpur, Selangor, Johor Bahru, Malacca, Penang সহকারে প্রত্যেকটা প্রদেশেই ছোট ছোট এবং বড় বড় আকারে কিন্তু অপারেসি চলছে। সরাসরি ফ্যাক্টরির ভিতরে, কনস্ট্রাকশন এরিয়ার ভিতরে অপারেসিগুলো চলছে। একটানা এই অপারেসি চলবে একবারে এপ্রিল পর্যন্ত, যেহেতু এপ্রিলের তিরিশ তারিখ পর্যন্ত অবৈধদের দেশে যাওয়ার সুযোগ দিয়েছে সাধারণ ক্ষমা, সেজন্য অপারেসি কিন্তু খুব জোরালোভাবেই চলবে। এবং মালয়েশিয়ান ইমিগ্রেশন যেটি বলেছেন যে একটা অবৈধ প্রবাসীকেও মালয়েশিয়াতে রাখা হবে না, সেজন্য এই অপারেসিতে পড়লে কিন্তু জেলও আছে, জরিমানাও আছে, সাথে সাথে দেশ ত্যাগ করতে হবে। সেজন্য আপনাদেরকে বরাবরই বলছি, যে সমস্ত ভাইরা মনস্থির করেছেন দেশে চলে যাবেন, তারা এখনই ওই এপ্রিলের তিরিশ তারিখের আশা না করে এখনই আপনারা ট্রাভেল পাস করে, স্পেশাল পাস করে দেশে চলে যেতে পারেন। এটাই হবে আপনাদের জন্য উত্তম এবং বাংলাদেশ হাইকমিশনও এইটাই মানে আপনাদেরকে পরামর্শ দিয়েছে। পাশাপাশি এয়ার টিকিটের দাম কিন্তু খুব দ্রুত বেড়ে যাচ্ছে, খুবই দ্রুত এয়ার টিকিটের দাম বেড়ে যাচ্ছে। সেক্ষেত্রে পরবর্তীতে যারা যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন যে জানুয়ারির পরে যাবেন, ফেব্রুয়ারি মার্চ যাবেন বা এপ্রিলের শুরুতে যাবেন, এখন যেরকম এখন পর্যন্ত এয়ার টিকিটের দাম সাড়ে চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো, সাড়ে ছয়শোর মধ্যে আছে সিঙ্গেল টিকিট। এটা এয়ারলাইন্স ভেদে দাম ওঠানামা করছে। এই অফারগুলো কিন্তু পরবর্তীতে থাকবে না। নিয়মিত আপনারা আমাদের কাছ থেকে বিশ্বস্ততার কারণে এয়ার টিকিট কিনে থাকেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ধন্যবাদ জানাই যারা আমাদের মাধ্যমে এয়ার টিকিটগুলো সংগ্রহ করে থাকেন। খুব রিজনেবল প্রাইসের ভিতরে দেওয়ার চেষ্টা করি আমরা, এবং এবং আপনাদেরকে এয়ার টিকিট পরিবর্তন, মাল অ্যাড বা যে কোনো সমস্যায় আমাদের টিম যেটি আছে হেল্প করে থাকে। সেজন্য আপনাদেরকে যে এই নাম্বারটি দিয়েছি plus six zero double one two seven double zero six seven double zero, এই নাম্বারে এয়ার টিকিট সংক্রান্ত যে কোনো বিষয়ে যোগাযোগ করবেন এই নাম্বারে। আপনারা জানেন গতকালকেও বিভিন্ন স্থানে, মালয়েশিয়ার বিভিন্ন স্থানে অপারেসিতে বাংলাদেশি সহ পাঁচশোরও অধিক আটক করেছে, পাঁচশো প্লাস।
বিভিন্ন জায়গা অপারেসি দিয়েছে, বিভিন্ন জায়গা ছোট আকারে বড় আকারে পাঁচশোরও উপরে প্রবাসীদেরকে, অবৈধ প্রবাসীদেরকে আটক করেছে। এবং এখন যে বিষয়টি হয় সেটি হলো, প্রথমে কিন্তু অপারেশনের সময় আপনি অবৈধ না বৈধ এটি কিন্তু দেখে না। ওকে, আপনাকে অবৈধ না বৈধ এটিকে দেখে না, সবগুলো এক চাটিয়ে একত্রিত করে। পরবর্তীতে পাসপোর্ট চেক করা হয়, ডকুমেন্টসগুলো চেক করা হয় এবং অধিকাংশ জায়গায় বলে যে তোমার ডকুমেন্টস না, তোমার মূল পাসপোর্ট দাও, মূল পাসপোর্ট কোথায়, এরকম ক্রেতা সুরাত এগুলাই কাজ হবে না, মূল পাসপোর্ট দাও, এরকম কিন্তু বলে। সেজন্য আপনাদেরকে বলবো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আপনারা মূল পাসপোর্টটিও বর্তমানে সাথে রাখবেন এবং খুব যত্ন করে যত্ন সহকারে রাখার চেষ্টা করবেন যাতে ড্যামেজ না হয়, নষ্ট না হয়। ওকে, এবং নিয়মিতই আপনার সুপারভাইজার বসদের সাথে সম্পর্ক রাখবেন, যোগাযোগ রাখবেন, যাতে কোনো প্রকারের অপারেসি, পুলিশের ধরা বা যে কোনো সমস্যা হলে দ্রুত কথা বলতে পারেন। ওকে, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, ইমিগ্রেশনের যে অপারেসি বর্তমান শুরু হয়েছে, এই অপারেসিটি কিন্তু সহজে শেষ হবে না। ওকে, সহজে কিন্তু শেষ হবে না। সেজন্য আপনাদেরকে বলবো যে আপনারা যারা মনস্থির করেছেন দেশে যাবেন, এখনই টিকিট কেটে ফেলুন। এবং এতদিন তো অনেক ইনকাম করছেন, এই এক মাস দুই মাস পরে যারা আসার নিয়ত করতেছেন, এই দুই মাস তো একবার আহামরি ইনকাম করবেন না, কিন্তু এখন যদি ইমিগ্রেশনে ধরা পড়ে তাহলে কিন্তু কঠিন হবে, জেলও খাটতে হবে, জরিমানা দিতে হবে, আবার দেশেও যেতে হবে। সেজন্য আবার অনেকেই আছেন যারা মনে করেন যে তারা সেফ জায়গায় আছেন বা নিরাপদ জায়গায় আছেন, অবস্থান করছেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, তাদের বিষয়টি ভিন্ন। যারা নিরাপদ জায়গায় নাই, বড় বড় ফ্যাক্টরিতে, শাহ আলম এরিয়াতে, কাজাং এরিয়াতে, জোহর বারুতে, তাদের কিন্তু খুব সেফ জায়গায় থাকতে হবে, তা না হলে আপনাদের পরিণতি খুব খারাপ হতে পারে। আবার অনেকেই প্রশ্ন করতেছেন যে নতুন পারমিটের কোনো খবর আছে কিনা। দেখেন ভাই, বাংলাদেশ, মালয়েশিয়া, মালয়েশিয়ার সরকার যত আলোচনা, যত মিটিং হয়, সব খালি কলিং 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 কলিং। যারা অবৈধ আছে এদের বৈধতার একটা সুযোগ দেওয়া হোক বা এদের একটা ব্যবস্থা করা হোক, এ বিষয়ে কোনো আলোচনায় হয় না। শুধু বাংলাদেশ সরকারও এরা শুধু মনে করে যে কলিং ভিসায় পাঠাতে পারলেই মনে হয় ভালো, কতগুলো লোক পাঠালাম, কতগুলো লোক পাঠাবো, এগুলো নিয়ে বেশি আলোচনা করে। কিন্তু যারা আছে অবৈধ আছে এদের একটা ব্যবস্থা করা হোক, এ বিষয়ে কিন্তু তেমন আলোচনা হয় না বা করে না। এবং মালয়েশিয়ান সরকারও শুধু বলতেছে যে সাধারণ ক্ষমা দিছি, এখনই এখান থেকে চলে যাও বা এখান থেকে দেশ মালয়েশিয়া ত্যাগ করো। আবার শুধু বলতেছে কলিং এ লোক আনবে, কোন পদ্ধতিতে আনবে, কোন দেশ থেকে আনবে, এগুলো নিয়েই তাদের যত আলোচনা। কিন্তু অবৈধ যারা আছে, যারা ভাষা পারে, কাজ পারে, কোনো কারণে হয়তো অবৈধ হয়েছে, সবাই তো আর ইচ্ছা করে অবৈধ হয় না। ইচ্ছা করে কেউ কি অবৈধ হয়? অবৈধ হইলে কি আলাদা বেশি বেতন পাওয়া যায়? ইচ্ছা করে কিন্তু কেউ অবৈধ হয় না। এই কথাটা কিন্তু মালয়েশিয়ান সরকারও বুঝতে চাচ্ছে না বা বাংলাদেশ সরকারও বোঝে না যে দালাল চক্করের খপ্পরে পড়ে যেই কোম্পানিতে নেওয়া যাবে দশজন লোকের কাজ আছে, সেই কোম্পানিতে দালালরা একশো জনকে ঢুকাইছে। ফলশ্রুতিতে ওই কোম্পানি থেকে লারি হইতে বাধ্য হয়েছে অনেকেই, সুতরাং অবৈধ হয়ে গেল। আবার বিভিন্ন কারণও থাকতে পারে। কিছু লোক আছে রিক্যালিব্রেশনের সময় রিক্যালিব্রেশন করতে পারে নাই, টাকা জমা দিছে, সব করছে, এরপরেও পায় নাই, এ কারণেও অনেকেই অবৈধ আছে। আবার অনেকেই দুই চারজন আছে টুরিস্টে যে ইচ্ছা করে অবৈধ হয়েছে, দুই চারজন এরকম আছে, কিন্তু সবাই তো আর এরকম না, কেউ ইচ্ছা করে অবৈধ হয় না। এই অবৈধ প্রবাসীদেরকে যদি, যেহেতু তারা কাজ বোঝে, ভাষা বোঝে, তারাই কিন্তু এক্সপার্ট। তো নতুন লোক আনার বিপক্ষে আমরা না, নতুন লোক আনুক, সমস্যা নাই, মানুষের সাথে আরো বাংলাদেশে যদি আসতে পারে কোনো সমস্যা নাই আমাদের। কিন্তু এর আগে যারা অবৈধ আছে এদের কিন্তু একটা বৈধতার সুযোগ দেওয়া উচিত সহজ পদ্ধতিতে, অত হিবিজিবি, অত ক্রিটিক্যাল বা অত মানে স্টেপ না হয়ে সরাসরি সহজ উপায়ে একটা বৈধতার সুযোগ দিলে কিন্তু যারা অবৈধ আছে তাদের জন্য ভালো, আমি মনে করি মালয়েশিয়ান সরকারের জন্য ভালো। অন্তত প্রতি বছর একটা ওয়ার্কারের জন্য তো সে আঠারোশো পঞ্চাশ রিঙ্গিত লেভি জমা পায়, এরপরে সকসো আছে, ইপিএফ আছে, আরো বিভিন্ন রকম আছে, এগুলো কিন্তু মালয়েশিয়ান সরকারের একটা ইনকামও হয়। কিন্তু যাই হোক, আমাদের সাথে হয়তো তাদের মেধা বুদ্ধি অনেক বেশি, তারা যেটা ভালো মনে করে ওটা কয়। যাই হোক, আপনাদের উত্তর হলো যে নতুন করে অবৈধদের বৈধ হওয়ার কোনো আলোচনা, সমালোচনা সমালোচনা হয়, কিন্তু আলোচনা, মিটিং এগুলো কোনো কিছুই কিন্তু হয় না বা হচ্ছে না। এটাই আপনাদের হলো উত্তর। সেক্ষেত্রে যদি কেউ মনে করেন যে আপনি যে জায়গাতে আছেন অপারেশন হওয়ার সম্ভাবনা নাই, আরো এক বছর দুই বছর থাকতে পারবেন, বৈধ হওয়ার সুযোগ দিলে বৈধ হবেন, এই নিয়তে আছেন, তারা কোনো সমস্যা নাই, তারা থাকতে পারেন। কিন্তু যদি এমন থাকে না আমার কাজও নাই, আমি ওরকম সেফ মানে জায়গাও নাই যে আমি এখানে থাকলে কোনো সমস্যা হবে না, তাদেরকে বলবো তারা ওরকম ভয়ে আতঙ্কে না থেকে চলে আসতে পারেন।
ওকে, আবার অনেকেই দেখা যাচ্ছে যে যখন অপারেসি হয়, তিনতলা চারতলার উপর থেকে লাফ দেন, ঝাঁপ দেন, আবার দৌড় দেন জঙ্গলে কাটা বনে। যদি এরকম হয়েই থাকে যে অপারেসি চলছে, চারপাশে ঘেরাও করছে, তাহলে ভাই ওরকম লাফ ঝাঁপ দিয়ে নিজের জীবনকে ধ্বংস করে দিয়ে তো লাভ নাই। অনেকেই স্টপ করে ভয়ে আতঙ্কে, হয়তো আপনাকে ধরলে বড় জোর জেল খাটাবে, শাস্তি দেবে, এরপর দেশে পাঠাবে। কিন্তু আপনি যদি এরকম অত ভয় স্টক করে মারা যান, তিনতলা চারতলা থেকে লাফ দেন, জীবনটাই চলে গেল। এই কাজটা খবরদার করবেন না। ওকে প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সেক্ষেত্রে যারা দেশে যেতে আগ্রহী, আমি ওই তাদেরকে বলছি যারা মনস্থির করেছেন যে আপনি দেশে যাবেন, এক মাস পরে, দুই মাস পরে, তিন মাস পরে যাবেন, তাদেরকে বলবো এয়ার টিকিট এখনই কেটে রাখুন। কি জন্য? ডিসেম্বর শেষের দিকে, জানুয়ারিতে, ফেব্রুয়ারিতে, মার্চে এয়ার টিকিটের দাম অনেক বেড়ে যাবে, তিন গুণ চার গুণ কিন্তু বেড়ে যাবে। এয়ার টিকিট এখনই কেটে রাখুন। পরবর্তী আপনি যখন আসবেন ইমিগ্রেশনের ফিঙ্গার নিতে, সাপোজ আপনি এয়ার টিকিট কাটলেন জানুয়ারির পনেরো তারিখে, এখনই কেটে রাখতে পারবেন, কম দামে কেটে রাখতে পারবেন। জানুয়ারির এক তারিখ, দুই তারিখ, তিন তারিখে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিতে যাবেন। আপনি ফেব্রুয়ারিতে যাওয়ার নিয়ত করছেন, ফেব্রুয়ারির দশ তারিখে, ফেব্রুয়ারির দশ তারিখে কেটে রাখেন, ফেব্রুয়ারির এক তারিখ দুই তারিখে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিবেন, চলে যাবেন। সেজন্য আপনাদেরকে এই পরামর্শটা থাকবে। আমি এটা কেন বলছি যে প্রত্যেক বছরে আমরা দেখি যে একবার যখন শেষ মুহূর্তে আসে, দেশে যাওয়ার শেষ মুহূর্তে আসে, সবাই তখন এয়ার টিকিট কিনতে চায়, কিন্তু বিমানের কোনো সিট ফাঁকা থাকে না। পাঁচশো টাকার এয়ার টিকিট, যেই এয়ার টিকিটের দাম পাঁচশো রিঙ্গিত, সেই এয়ার টিকিটটি আঠারোশো দুই হাজার রিঙ্গিত দিয়ে কিনতে হয়। কি জন্য? নাই, এয়ার টিকিট নাই, আপনাকে কোথা থেকে দেবে? ফ্লাইট নাই, বিমানের সব বুকিং। সেজন্য আপনাদেরকে বলবো যে পাঁচশো রিঙ্গিতের এয়ার টিকিট, সাড়ে চারশো রিঙ্গিতের এয়ার টিকিট পরবর্তীতে আঠারোশো, দুই হাজার, পঁচিশশো রিঙ্গিতে যে কিনবেন, তাহলে অযথা এখন আপনি যেই টাকার কাজ করলেন সেই টাকা আবার এয়ার টিকিট করতে হইতেছে। সেজন্য যারা নিয়ত করছেন যে দেশে চলেই যাবেন, টিকিটগুলো আগে কিনে রাখুন। এখন পর্যন্ত এয়ার টিকিটের দাম সাড়ে চারশো রিঙ্গিত, পাঁচশো রিঙ্গিত, সাড়ে পাঁচশো রিঙ্গিত, ছয়শো রিঙ্গিতের মধ্যেই পেয়ে যাবেন। তবে দিন অনুযায়ী আপনি কোন ডেটে যাচ্ছেন, কোন এয়ারলাইন্সে যাচ্ছেন, এইটার অনুযায়ী আপনার কিন্তু এরকম ভেদাভেদ হয়ে থাকে। সেক্ষেত্রে এখনো যারা এয়ার টিকিট সংগ্রহ করেন নাই বা কম দামে এয়ার টিকিট খুঁজছেন, তাদেরকে বলবো যে আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন, plus six zero double one two seven double zero six seven double zero, এই নাম্বারে যোগাযোগ করেন, আপনি এয়ার টিকিট কিনতে পারবেন টাইম পরিবর্তন করতে পারবেন, মাল অ্যাড করতে পারবেন, এক্সট্রা বারাং যদি থাকে সবকিছুই করতে পারবেন। Plus six zero double one two seven double zero six seven double zero এই নাম্বারটি স্ক্রিনশট দিয়ে রাখুন এবং কি কমেন্ট সেকশনেও কিন্তু এই নাম্বারটা দেওয়া হবে। এয়ার টিকিট সবচেয়ে কম মূল্যে কিনতে, বুকিং দিতে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। যাই হোক, অনেকেই নতুন আসছেন, তাদেরকে বলবো সকলেই নিরাপদে থাকেন, অযথা এখানে সেখানে ঘোরাফেরা করবেন না। রবিবার বা অন্যান্য পাবলিক হলিডেতে কোনো কাজ ছাড়া এখানে সেখানে অনেকগুলো জড়ো হওয়া থেকে বিরত থাকুন। ওকে ভাই, অনেকে আবার নতুন জয়েন করলেন, কমেন্টস করতেছেন যে কিভাবে টিকিট সংগ্রহ করবো। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন plus six zero double one two seven double zero six seven double zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন, কে কোথায় যেতে যাচ্ছেন, কে কোন তারিখে এয়ার টিকিট চাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করেন। টিকিটের দাম জানতে, এয়ার টিকিটের দাম জানতে, টিকিট বুকিং দিতে, কিনতে, যে কোনো এ বিষয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। ডাইরেক্ট ফোন দেওয়া দরকার নাই, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, ডাইরেক্ট ফোন দেওয়া দরকার নাই, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন plus six zero double one two seven double zero six seven double zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করলেই একটা ভয়েস পাঠান। অনেক সময় দেখা গেছে একসাথে অনেকেই ফোন করতেছেন, একসাথে সকলের ফোন করার সাথে সাথে তারটা পিক আপ করা সম্ভব না, হয়তো এঙ্গেজ থাকে যে একজনের দাম জেনে দিচ্ছে বা টিকিট চেক করে দিচ্ছে। সেক্ষেত্রে আপনি দশ মিনিট পরে করেন, পাঁচ মিনিট পরে করেন, অথবা একটা ভয়েস পাঠায় রাখেন যে ভাই আমি এই ডেট থেকে এই ডেটে যেতে চাই, কিরকম দাম, একটা ভয়েস পাঠায় রাখেন। অবশ্যই আমাদের টিম মেম্বার আপনাদেরকে সাহায্য করবে। ধন্যবাদ সকলকে যারা আমাদের সাথে শরীক হলেন। আপনাদেরকে বলবো আজকের ভিডিওটা প্রচুর পরিমাণে একটু শেয়ার করেন, যাতে সকলেই অপারেসির সংবাদগুলো জানতে পারে, অপারেসি থেকে একটু সেভে থাকতে পারে। ধন্যবাদ সকলকে যারা জয়েন করলেন মাত্র, প্লিজ কাইন্ডলি একটু আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে। ধন্যবাদ সকলকে, দেখা হবে আবার। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।